আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গোপালগঞ্জ মসজিদের ছাদ থেকে পার্ট থ্রি থেকে আপনাদের স্বাগতম ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে। আমি আপনাদের এই বিল্ডিংয়ের ছাদের আপনার এই কাজ আমরা কেমিক্যাল অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং অর্থাৎ জল ছাদের বিকল্প এই ভিডিওটা আপনাদের দেখিয়েছি, কাজ কমপ্লিটের পরের ভিডিও এবং কাজের আগের ভিডিও, কাজ করার আগের ভিডিও এবং ওইটা দেখিয়েছি কাজ করার আগে যে জলছাদ ছিল সেই জলছাদটা উঠানোর ভিডিও, এর পরবর্তীতে গ্রাইন্ডিং করে পরিষ্কার করার ভিডিও, তারপরে ক্র্যাক শনাক্ত করার ভিডিও এবং ক্র্যাক রিপেয়ারিংয়ের ভিডিও, এরপরে দেখিয়েছি হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করার ভিডিও এবং এরপরে দেখিয়েছি পরপর দুই কোট মিট কোট অর্থাৎ চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে দুইটা কোট দিয়ে ওয়াটার স্লোপিং এবং নিচের ওয়াটারপ্রুফিংকে প্রোটেকশান দেওয়ার ভিডিও দেখিয়ে এবার আপনাদের দেখেছি ঠিক নিচে যে ওয়াটার প্রুফিংটা করা হয়েছে, যেটা ক্র্যাক রিপেয়ারিং করার পরে সেই ভিডিও আবার পরবর্তীতে আবার আসছে। এটা কখন আসছে? মিট কোট অর্থাৎ চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে আমরা যে দুই কোট ব্যবহার করে ওয়াটার স্লোপিং করলাম, অর্থাৎ এই বিল্ডিংয়ের ছাদে এখন আর পানি বাঁধবে না, বিল্ডিংয়ের ছাদে পানি বাঁধবে না, পানিটা ওয়াটারপ্রুফিং অর্থাৎ ওয়াটার স্লোপিং হয়ে পানি ছাদের নিচে পড়ে যাবে এবং এই ছাদের নিচে এই কোটটা ব্যবহার করার পরে যদি পানি বেঁধেও থাকে, এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে প্রবেশ করবে না। আর বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি প্রবেশ না করে তাহলে বিল্ডিংয়ের ছাদের যে রড থাকে সেই রডগুলাকে জং ধরবে না, মরিচা পড়বে না, ছাদের ওয়ালগুলা ভিজা পড়বে না, ভিজবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, প্লাস্টার ঝরে পড়বে না এবং আপনার ছাদ দিয়ে পানিও পড়বে না রুমের মধ্যে। আর রং করলে রঙও টেকসই থাকবে। সর্বোপরি যে বিষয়টা থাকে সেটা হলো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়তো সেটা এখন পর্যন্ত waterproofing safe, waterproofing safe. এবং এর পরবর্তীতে যেটা আসছে দেখেন, ওইটা করার পরে আপনাদের এখানে আমার দুঃখের বিষয় হলো এটাই যে আমি এই এখানে ব্রাশ দিয়ে প্রথমত একটা কোট দিই। ব্রাশ দিয়ে দেওয়ার কারণে আমরা এটা করি কি, ব্রাশ দিয়ে দেওয়ার কারণে এটাই যে ওইটা সুন্দর করে গাঢ় করে আরও ব্রাশ দিয়ে দিয়ে দিই যেন প্রত্যেকটা জায়গাতেই এইটা পৌঁছায়, কেমিক্যালটা পৌঁছায়।
আর আপনাদের আরেকটা জিনিস জানাই রাখি, সেটা আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে রঙের কাজ করে দেন, ছাদে রং করাবো। আমি আপনাদের আবারও ইনশিওর করছি যে আপনারা এই ভিডিওটা দেখে যারা রং মনে করেন, এটা কিন্তু রং না, এগুলো রাবার অ্যাক্রোলিক জাতীয় কোটিং, যেটা অত্যন্ত ফ্লেক্সিবল। এটা দেখতে রঙের মতো হইলেও এটা রং না, এটা কিন্তু রাবার, শুকাইলে রাবার হয়ে যাবে এবং এটা ফ্লেক্সিবল। আর এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে এটা কাজ করার পরে বিল্ডিংয়ের ছাদ পুরাতন হইলেও আর ফাটল আসবে না। বিল্ডিংয়ের ছাদ যতই পুরাতন হোক, পুরাতন হলে আর ফাটল আসবে না, ফাটল আসলেও এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে এটা ধরে রাখবে। তো এখন আপনারা যেটা দেখছেন, এটা করলে হলে hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন। আপনাদের মাঝে আমি একটা কথা বলি, যেটা হিট প্রুফিং সলিউশন, যে এই বিল্ডিংয়ের ছাদের উপরে যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন বা টাইলস করেন এবং চুন সুরকি দিয়ে যারা জলছাদ করেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা সব কিছু সেভ করতে পারবেন। পানি পড়া সেভ করতে পারবেন ক্ষণিকের জন্য, ছাদে পানি লাগা সেভ করতে পারবেন, বা আপনার মূল ছাদে হাঁটাহাঁটি করলে রডগুলো যদি কোনো কারণে যদি কোথাও বেরোয় থাকে সেগুলো সেভ করলেন, ওইগুলো ঢালাই দিয়ে। বাট আপনাদের সর্বোপরি যে ক্ষতিটা হবে, ছাদে প্রথমত অতিরিক্ত লোড হবে, দ্বিতীয়ত হলো যারা টপ ফ্লোরে থাকেন, ছাদের যে গরমটা লাগে দুপুরের পরের থেকে রাত্রি বারোটা একটা দুইটা পর্যন্ত, এইটা কি আপনারা কখনো ঠেকাতে পারছেন? এই গরমটা কি কখনো বন্ধ করতে পারছেন কিনা? আর এই কাজটা খুব কম খরচে, খুব কম খরচে করার কারণেও আপনার এই বিল্ডিংটা যেটা পারলেন হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে বা ওয়াল দিয়ে কখনো পানি স্যুপ করবে না, আর পানি স্যুপ না করলে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যামেজ হবে না, এবং ড্যাম প্রুফিং কেমিক্যাল মিশ্রিত থাকার কারণে আপনার বিল্ডিংটাও ড্যামেজ হচ্ছে না। এটা হলো একটা ভ্যাকসিন। আমরা যেরকম বিভিন্ন সময় করোনার ভ্যাকসিন বা হেপাটাইটিস বির ভ্যাকসিন বিভিন্ন সময় নিয়ে থাকি, তো এই ছাদেও ড্যাম প্রুফিং ভ্যাকসিন করা হলো, হিট প্রুফিং ভ্যাকসিন করা হলো এবং ওয়াটার প্রুফিং ভ্যাকসিন করা হলো। এই ভ্যাকসিনগুলো করার কারণে এই ভ্যাকসিনগুলো করার কারণে আপনার ছাদ, বিল্ডিংয়ের ছাদ বা রুম ছাদ, আপনার বিল্ডিংয়ের ওয়াল, এগুলা ড্যামেজ মুক্ত থাকবে, রং করলে রং টেকসই থাকবে। আর একটা জিনিস হলো যেটা আপনি এখান থেকে প্লাস পাচ্ছেন, যেটা আপনারা সমাধান করার জন্য একটা রুমে একটা এসির জায়গায় দুইটা এসি লাগান, একটা ফ্যানের জায়গায় দুইটা ফ্যান লাগান, এরপরেও আপনারা কিন্তু রুমের ভিতরে যে গরম লাগে, এই গরম থেকে আপনারা রক্ষা পাচ্ছেন না। পরে কি করতেছেন, সব জায়গায় ফ্যান বাড়া দিচ্ছেন, এসি বাড়া দিচ্ছেন, একটা বারও চিন্তা করছেন না যে এটা ছাদের থেকে এই গরমটা আসে। তো এইটা আমাদের এই কাজটা করার কারণে আপনার সূর্যের আলোটা যখন ছাদের উপরে পড়বে তখন হিটকে ব্যাক করাই দিবে, এই আলোটাকে ব্যাক করাই দিবে, সূর্যের হিটটাকে যখন ব্যাক করা রিফ্লেক্ট করে দিবে, রিফ্লেক্ট করে দেওয়ার কারণে আপনার ছাদটা গরম হবে না। আর ছাদ যদি গরম না হয় তাহলে রুমের মধ্যে হিট লাগবে না। যে গরমটা আপনার লাগবে সেটা হলো ফিফটিন পার্সেন্ট যেটা লাগবে সেটা হলো বাতাস থেকে এবং ওয়াল থেকে, এর বাইরে কোনো হিট ছাদের থেকে লাগবে না। তো দর্শক, সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে দেখা হবে আবারও এই বিল্ডিংয়ের প্রথম থেকে লাস্ট পর্যন্ত, অর্থাৎ আপনার এই কাজের পরের কি অবস্থা, বর্তমানে কি অবস্থা ছিল এবং এক থেকে নয়টা লেয়ার পর্যন্ত যে আমরা কাজ করেছি সেটার ভিডিও। তো এক থেকে নয়টা লেয়ার পর্যন্ত যে কাজ করছি, টোটাল এগারোটা ভিডিও একসঙ্গে করে আপনাদের দেখাবো। অর্থাৎ এই বিল্ডিং ওটা লিখে আপনারা গোপালগঞ্জ মসজিদের ছাদের ভিডিও চার এটা লিখে যদি সার্চ দেন তাহলে ওই ভিডিওটাও পাবেন, সে ভিডিওটাও এর পরবর্তীতে দেখতে পারবেন। তো পরিশেষে আবারও আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। পরিশেষে দেখা হবে আবারও নেক্সটে কোনো ছাদে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।